শিরোনাম দেখে হয়তো খানিকটা বিভ্রান্ত হচ্ছেন যে ট্রায়ালে আবার Hamza Choudhury আসলো কবে, তিনি কেন আসবেন ট্রায়াল দিতে? শুরুতে আমি সেটা ব্যাখ্যা দিয়ে নিই যে Hamza Choudhury আসেননি, তিনি আসবেন না, তিনি তো আসবেন সেই অক্টোবরে যখন হংকং এর বিপক্ষে ম্যাচ আছে। কিন্তু এই যে ট্রায়ালটা হচ্ছে, এই ট্রায়ালের প্রত্যেকটা খেলোয়াড়ের সঙ্গে Hamza Choudhury আছেন। কিভাবে আছেন সেটা একটু বলার চেষ্টা করছি। প্রথমে বলে নিই, এই যে ট্রায়ালটা হচ্ছে এটা তো Bangladesh এর আগে কখনো হয়নি। প্রথমবারের মতো বিশ্বের এতগুলো দেশ থেকে 50-51 জন প্লেয়ার এসেছে। তাদের সবার স্বপ্ন Bangladesh জাতীয় দলে খেলবে অথবা বয়সভিত্তিক জাতীয় দলে খেলবে, এই স্বপ্ন নিয়েই তো তারা এসেছে। এই স্বপ্নটাকে যদি আপনি শুধু মানে একটা ভাগে ভাগ করেন যে Hamza Choudhury Bangladesh দলের সাথে যুক্ত হওয়ার আগে আর পরে, Hamza Choudhury যখন যুক্ত হয়নি তখন কি এইভাবে মানে একেবারে জোয়ারের মতো যে সবাই আসছে বিভিন্ন জায়গা থেকে, এটা কি কখনো হয়েছে? হ্যাঁ, এসেছেন। জামাল ভুঁইয়া বলেন, তারিক কাজী বলেন, বিভিন্ন জন যারা বিচ্ছিন্নভাবে, আরহাম বলেন, এরকম এসেছে, তারা নিজেদের উদ্যোগে, ওটা একান্তই তাদের, মানে তারা এক্সেপশনাল, তাদের ওই তাগাদাটা বা তাদের ওই যে অনুপ্রেরণাটা ছিল অন্যরকম, সেই ব্যাপারটা ভিন্ন। কিন্তু এবার যেটা হয়েছে, এই প্রত্যেকটা ইয়াং খেলোয়াড় বলি বা জাতীয় দলের জন্য যারা এসেছেন, প্রত্যেকের ভেতরেই কিন্তু এই স্বপ্নটা বা এই আকাঙ্ক্ষার জায়গাটা তৈরি করে দিয়েছেন Hamza Choudhury. Hamza Choudhury যখন জাতীয় দলে খেলা শুরু করলেন তখনই কিন্তু আসলে প্রেক্ষাপটটা চেঞ্জ হয়ে গেল যে হ্যাঁ, আমি Bangladesh দলের হয়ে খেলতে চাই। এটা তো এই যে আমি সামিত সোমের সাথে আমার মনে আছে যখন টরন্টোতে আমার সাথে তার কথা হলো, তিনি নিজেই বলছিলেন যে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি কখন সিদ্ধান্তটা নিলেন যে Bangladesh দলের হয়ে খেলতে চান, তিনি সরাসরি বলেছিলেন যে আমি যখন দেখেছি হামজা চৌধুরীর মতো এত বড় প্লেয়ার যদি Bangladesh এ যেতে পারে, আমি যাব না কেন? তো এই যে Shamit Shome বলেন, আরহাম বলেন, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যারা এসেছে, তারা তো আসলে হামজা চৌধুরীকে দেখে এসেছে। তো এই কারণে আমি বলছি যে এই প্রত্যেকটা খেলোয়াড়ের সঙ্গে Hamza Choudhury আছেন এবং থাকবেন। মানে আমাদের শুধুমাত্র একজন Hamza Choudhury একেবারে ঝিমিয়ে পড়া ফুটবলটা কিভাবে জাগিয়ে তুললেন, প্রাণ এনে দিলেন, এটা বলার অপেক্ষা রাখে না। শুধু কি যে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে খেলোয়াড়দেরই কি জাতীয় দলে খেলার জন্য তিনি আনছেন? এখন দেখেন মানুষের আগ্রহ বেড়েছে, স্পন্সররা আসছে, Football ফেডারেশনের মধ্যে একটা অন্যরকম অনুপ্রেরণা কাজ করছে যে না, বা আমাদের আসলে আরো ভালো করার সুযোগ আছে, ভালো করতে হবে। তো এই ব্যাপারগুলো তো শুধুমাত্র একজন Hamza Choudhury করে দিয়েছেন। মানে হামজা চৌধুরীর যেটুকু করা দরকার আমার মনে হয়েছে তার চেয়ে অনেক বেশি করে দিয়েছেন, দিচ্ছেন, আগামীতে হয়তো আরো দেবেন। কিন্তু এখন মূল যে কাজটা, যে Hamza Choudhury যে ভিত্তিটা তৈরি করে দিয়েছেন, যে জাগরণটা তৈরি করে দিয়েছেন, এটাকে কাজে লাগানো। আমাদের ঘরোয়া অবকাঠামো যেটা ক্লাব স্ট্রাকচারকে একেবারে ঢেলে সাজাতে হবে, আমাদের ভালো ফিল্ড তৈরি করতে হবে, আমাদের ভালো মানের কোচ তৈরি করতে হবে, আমাদের ভালো মানের রেফারি তৈরি করতে হবে। মানে সবকিছু মিলে আমরা যাতে ফুটবলটার যে জাগরণটা শুরু হয়েছে এটাকে কাজে লাগাই। শুধুমাত্র হামজা চৌধুরীকে কেন্দ্র করে এই যে ট্রায়াল দিতে আসছে, মানে আগামীতে Hamza Choudhury যতদিন খেলবে এই ম্যাচগুলো নিয়ে উন্মাদনা এটা যেন না থাকে। এবং Hamza Choudhury কিন্তু নিজেও এটা চান না। মনে আছে নিশ্চয়ই Hamza Choudhury যেদিন ফিফার অনুমতি পেল তারপরে ইংলিশ একটা পত্রিকায় তিনি ইন্টারভিউ দিয়েছিলেন এবং তিনি সরাসরি বলেছিলেন যে Bangladesh এর Football উন্নয়নে কাজ করতে চাই। উন্নয়ন কিন্তু শুধুমাত্র জাতীয় দলের রেজাল্ট এনে দেওয়া বা এরকম না, তিনি তার আগ্রহটাই আছে যে দেশের ফুটবলটাকে যাতে একটা আমূল পরিবর্তন করে দেওয়া যায় সেই রকম তিনি কাজ করতে চান। এবং সেই সুযোগটা মানে যে ভিত্তিটা, প্রথমত তিনি হাতে নাতে তো কাজ করবেন না, তিনি এক ধরনের এই যে ভিত্তিটা তৈরি করে দিয়েছেন এটাকে কাজে লাগাতে হবে Football ফেডারেশনের সাথে। হামজার কাছ থেকে অনেক রকম সাপোর্ট নেওয়া যেতে পারে, হামজাকে অনেকভাবে কাজে লাগানো যেতে পারে, মানে জাতীয় দলের খেলোয়াড় হামজা চৌধুরীর বাইরে, সেটা অবশ্যই করতে হবে। তবেই কিন্তু আমাদের এই যে Hamza Choudhury যেটা তৈরি করে দিল তার ফলাফল পাবো। তাছাড়া শুধুমাত্র অল্প সময়ের জন্য এটা হাইপ হয়ে থাকবে, পরে আবার সেই ফোলা বেলুনের মতো, রঙিন বেলুনের মতো শুধুমাত্র দেখতে ভাল লাগবে, হাওয়াটা চলে গেলে চুপসে যাবে। এই কারণে Football ফেডারেশন যেন মনোযোগী হয় এই উন্মাদনাটাকে কাজে লাগিয়ে আমাদের টোটাল ফুটবলে একটা বড় ধরনের পরিবর্তন আনতে।